সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি কি সামনেই বসতে চলেছো HSC পরীক্ষাতে? এবং HSC পরীক্ষা হয়তো তোমার দিকেও এগিয়ে আসছে গুটি গুটি পায়ে। হয়তো তুমি HSC 25 batch অথবা HSC 26, তুমি যেই ব্যাচেরই হও না কেন, তুমি হয়তো ভয় আছো Bangla, ইংরেজি কিংবা ICT নিয়ে, অথবা তুমি ভয় পেতে পারো অর্থনীতির কঠিন অর্থের বেড়াজালকে। তুমি যেটিকেই ভয় পাও না কেন, তোমার সবকিছুতেই সাহায্যের হাত বাড়াচ্ছে আমাদের বড় প্রতিষ্ঠান। কিভাবে হাত বাড়াচ্ছে, কেমন করে হাত বাড়াচ্ছে? প্রথমে বলা যায় ইংরেজির কথা। বলা যেতে পারে আন্তর্জাতিক এই ভাষা। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ভয় অনেককেই করতে পারে না জয়, কিন্তু অনেকে জয় করতে না পারলেও গালিব ভাইয়ের সাথে তোমরা কিন্তু এটি জয় করতে পারো খুব সহজেই। কেমন করে? ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুই পত্র মিলিয়ে প্রায় 70টির অধিক ক্লাস রয়েছে। এছাড়া অনেকে কিন্তু মাতৃভাষা Bangla হলেও বাংলাতেই বলতে পারে না ঠিকভাবে কথাবার্তা, লিখতে পারে না ঠিকভাবে। Bangla দ্বিতীয় পত্র গ্রামারের ভয়। আবার অনেকেই Bangla প্রথম পত্রের সাহিত্যের কঠিন ভাষাতে গলদঘর্ম হয়, আর তাদের সেই ভয় হওয়াকে কাটাতেই আমাদের Bangla প্রথম পত্র দ্বিতীয় পত্রই রয়েছে 40টির অধিক ক্লাস। আর এই 70টি আর 40টি অধিক ক্লাস নিয়ে Bangla ইংরেজিতে দক্ষ হতে হতে এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আইসিটিতে পিছিয়ে পড়লে কি চলবে? আইসিটিতেও যেন পিছিয়ে না পড়ো, তার কারণে আইসিটিতেও থাকছে 40টির অধিক ক্লাস। আর সব কিছু মিলিয়ে তুমি খুব সহজে যোগদান করে ফেলতে পারো আমাদের একটি প্যাকেজের মধ্যে। প্যাকেজটিতে মাত্র 2000 টাকাতেই তুমি ইংরেজি, Bangla এবং ICT তিনটে সাবজেক্টেরই একসাথে কোর্স সম্পন্ন করে নিতে পারো এবং তোমার HSC-র যে কাঙ্ক্ষিত যাত্রাটি রয়েছে সেটি খুব সুন্দরভাবে সফলতায় পরিণত করতে পারো। ও হ্যাঁ, অর্থনীতির যারা বসে আছো মনোযোগ দিয়ে শুনছো, অর্থের কথা আসবে কখন? অর্থের কথা হবে এখনই। অর্থনীতিতে পড়তে চাইলেও তোমরা এটির সাথে শুধুমাত্র 500 টাকা যোগ করেই অর্থনীতির কোর্সে এনরোল করে ফেলতে পারো। যারা কমার্সের আছো তাদেরও মন খারাপ করার কিছু নেই, পেজের ইনবক্সে কমেন্ট করে ফেলতে পারো অথবা পেজের ইনবক্সে সরাসরি মেসেজে পাঠিয়ে ফেলতে পারো। তাহলে তোমরাও কমার্সের জন্য অ্যাকাউন্টিং কিংবা ফিনান্সে কিভাবে যোগদান করতে পারবে সেটি জেনে যাবে। ভাবছো আমি তো ফেসবুকই চালাই না, ইউটিউবে আপনাদের ভিডিওটা দেখেছি, কেমন করে করব যোগাযোগ? তাদের জন্য সরাসরি খোলা রয়েছে এই নাম্বারটি। এই দুটি নাম্বারে যোগাযোগ করার মধ্য দিয়ে তুমি যোগদান করে ফেলতে পারো এই জয়রথে। তাহলে দেখা হচ্ছে এই জয়রথের জয়যাত্রাতে Bangla, ইংরেজি, ICT, অর্থনীতি কিংবা ফিনান্স কিংবা অ্যাকাউন্টিং এর সাথে তোমার সফলতার গল্প গাথাতে। দেখা হবে ক্লাসে।